আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি বাড়ি নির্মাণের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাকে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে অনেক ভাই প্রশ্ন করেছেন যে বাড়ি নির্মাণে কলামে কত মিলি রড ব্যবহার করা যাবে, কয়টি রড ব্যবহার করব এবং একটি কলামে কতগুলো রড দিতে হবে, কলামের সাইজ কত হবে, এই বিষয়টি আমার কাছে জানতে চেয়েছেন। তো চলুন সর্বপ্রথম আমি জেনে নিই কলামে কত মিলি রড ব্যবহার করতে হবে। আমাদের বাংলাদেশের বিএনসিসি রুল অনুযায়ী অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কোড অনুযায়ী আমাকে সর্বনিম্ন ষোলো মিলি রড কলামে ব্যবহার করতে হবে, অর্থাৎ বারো মিলি রড দিয়ে আপনাকে কলাম নির্মাণ করা যাবে না। অর্থাৎ বাড়ি নির্মাণে কলামে যে বারো মিলি রড আমরা ব্যবহার করতে চাই তা করা যাবে না, অবশ্যই আমাকে ষোলো মিলি রড ব্যবহার করতে হবে। অর্থাৎ ফাউন্ডেশন বিশিষ্ট প্রজেক্ট যখন আমি করব সেক্ষেত্রে আমাকে কলামে ষোলো মিলি রড অর্থাৎ পাঁচ সুতা রড ব্যবহার করতে হবে। নাম্বার টু যে প্রশ্নটি আমাদের মাঝে আসে যে আমরা যে বাড়িগুলো নির্মাণ করি সেক্ষেত্রে কলামে সাইজগুলো কেমন হবে, অর্থাৎ আমরা বাড়ি নির্মাণের সময় একতলা দোতলা গ্রামে যে বাড়িগুলো নির্মাণ করা হয় সেগুলো কেস কলাম সাইজগুলো কেমন হবে। যদিও এই বিষয়গুলো বলা অনেক জটিলতা রয়েছে, কারণ আমার একটি কলাম থেকে অপর কলামের দূরত্বের উপরে এবং লোড ক্যাপাসিটির উপরে এটা নির্ভর করে। কারণ হলো আমার এই কলাম থেকে এই কলামের দূরত্ব যদি অধিক হয় সেক্ষেত্রে যদি আমার কলামের সাইজ বেড়ে যাবে। নর্মালি আমরা বারো থেকে চোদ্দ ফিটের যে কলামগুলোর দূরত্ব থাকে সে কলামগুলোর সম্পর্কে আজকে আমি ধারণা দিব। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে যে কর্নার কলামটি রয়েছে অর্থাৎ একটি বিল্ডিং এর একবারে কর্নারের যে কলামটি রয়েছে সেটি আমরা দশ দশ ব্যবহার করতে পারবো। কর্নারের কলামের পরবর্তী সাইডে যে কলামটি আছে সেটি আমরা দশ বারো কলাম ব্যবহার করতে পারি। তার এবং মিডলে যে কলামগুলো রয়েছে, এটা যেটা দেখছেন এটা বা এই কলামটি যেটি মিডলে রয়েছে সেগুলো আমরা বারো বারো ব্যবহার করব। সারসংক্ষেপে যদি বলি আমি, কর্নারের কলামটি দশ দশ, সাইডে যে কলামটি সেটি দশ বারো এবং মিডলের যে কলামগুলো রয়েছে সেগুলো আমরা বারো বারো ব্যবহার করব। আরো একটি প্রশ্ন আমাকে একাধিক ভাই করেছেন, সেটি হলো কলামে কত মিলি বা কত সুতা রড ব্যবহার করব। নর্মালি এখানে যে প্রজেক্টটি আছে দেখেন যে নর্মাল কলাম কর্নার যে কলামটি একেবারে কর্নার, সেখানে আমরা চারটি ষোলো মিলি ব্যবহার করতে পারবো এবং সাইডে যে কলামটি আছে সেটিতে আমরা ছয়টি ষোলো মিলি ব্যবহার করব। মিডলে যে কলামটি আছে সেটিতে আমরা আটটি ষোলো মিলি রড ব্যবহার করব। তবে নর্মালি এই প্রজেক্টের দূরত্বের উপরে এই জিনিসটি পরিবর্তন হতে পারে। নর্মালি এই কলাম থেকে এই কলামের দূরত্ব যদি বারো তেরো ফিটের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এই রুলসটি প্রযোজ্য হবে। অন্যথায় আমাদের যদি আপনার কলামের দূরত্ব বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এটি পরিবর্তন হতে পারে। অর্থাৎ আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছি এটি প্রজেক্টের উপরে অনেক কিছু পরিবর্তন হতে পারে। কারণ হলো আমাদের এক একটি প্রজেক্টের এক এক ধরনের ভাবে ডিজাইন করা হয়ে থাকে। আমাদের ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী যখন আমরা লোড ক্যালকুলেশন করে থাকি তার উপরে নির্ভর করে এই রডগুলো আপনাদেরকে দিতে হয়। তবে আমরা সাধারণত গ্রামের বাড়িতে একতলা দোতলা তিনতলা যে বাড়িগুলো করে থাকি এর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে।
তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আমি প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে করেন, সেই ক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।